প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটা মগে করে দুধ, এই দুধে মিশিয়ে ভিটামিন ডি অ্যাম্পল খাবো। আসলে অধিকাংশ ব্যাংকাররাই ছায়ার মধ্যে থাকে, এসির মধ্যে থাকে, রোদ্রে যাওয়ার সুযোগ কম থাকে, সে কারণে ভিটামিন ডি এর অভাব হয়। ডাক্তার আমাকে দিয়েছে এই যে ভিটামিন ডি ডেপ্রল দুই লাখ পাওয়ারের একটা ভিটামিন ডি, এটা হচ্ছে একমি ল্যাবরেটরিজের। তো দেখুন বন্ধুরা, এই অ্যাম্পলটা আমরা খাবো। এই যে দেখুন, এই অ্যাম্পলটা আমি ভেঙে এই দুধের মধ্যে দিব, তারপরে খাবো। দেখুন বন্ধুরা, এই যে অ্যাম্পল, এটা আমি ভাঙবো। এই যে বিসমিল্লাহ, ওকে ওকে করো। এই যে দুধে মিশিয়ে দিলাম, এখন খাবো। হুম বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি। বিসমিল্লাহ।